আসসালামু আলাইকুম। সুন্দর একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আমি Rafiar Ammu, আমি ফ্রান্স থেকে তামান্না বলতেছি। সবাই অবশ্যই ভালোবাসা দিয়ে পুরোটুকু জুড়ে থাকবেন, অবশ্যই আশা রাখি আমার সাথেই চলতে থাকুন। অবশ্য অনেক কিছু সুন্দর সুন্দর দেখতে পাবেন যতটুকু। আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর ক্ষমা দৃষ্টিতে দেখে পুরো ভিডিওটা দেখে নেবেন সুন্দরভাবে। প্রতিদিনকার মতো ফুল দিয়ে শুরু করলাম। যাচ্ছিলাম তখন আমার মেয়েকে নিতে স্কুল থেকে আনতে। এই যে পাশ দিয়ে কি সুন্দর বেগুনি কালারের ফুল ফুটে আছে, ঝাঁকড়া বেঁধে আছে ফুলগুলো, এত সুন্দর লাগছিল। ওই সময় তো কলির মতো অল্প অল্প ছিল, আর এখন ফুটন্ত ওর মতো হয়ে গেছে। এখন বেগুনি কালার এত সুন্দর লাগে, অনেক সুন্দর লাগছিল ফুলগুলো। যাইতে আসতে সব সময় দেখি অনেক ভালো লাগে, আর ফুল দেখতে আমার অনেক ভালো লাগে, সেটা তো জানেনই। এই যে আমার মেয়েকে নিয়ে এখন আমি বাসার দিকে রওনা দিচ্ছি। এটা হচ্ছে ছুটির সময়, এখন আমাদের ছুটির সময় রাফিয়ার রাফিয়ার ছুটির সময় চলে যাচ্ছি, অন্য রোড দিয়ে যাচ্ছি আজকে, অনেক দিন পরে এই রোড দিয়ে যাচ্ছি। আর সব সময় তো ফুটবল মাঠের যেই রোডটা আছে ওই দিক দিয়ে যাই, ওই দিক দিয়ে আজকে যাব না, ভাবছি এদিক দিয়ে যাব। আর প্রচণ্ড রৌদ্র, ফ্রান্সে এত গরম, আর বাংলাদেশে কি অবস্থা তো আল্লাহই জানে, এত অবস্থা খারাপ ফ্রান্সে। যখন রৌদ্র দিয়া যায় মনে হয় যে আর হাঁটার শক্তি থাকে না, এত গরম লাগে, এত কষ্ট লাগে, নিঃশ্বাস নিতেও কষ্ট হয় এই রৌদ্রে দিয়ে আমার থেকে মনে হয়। তাড়াতাড়ি করে যাওয়া আসা, আর এই রৌদ্র সহ্য হচ্ছে না কেন না কেন জানি, অনেক গরম লাগে, এত খারাপ লাগে। আর এই যে এদিক দিয়ে দেখুন বরাবরের মতো ওয়ালের মধ্যে আর একটা ফুল, ফুলের ঝাঁকড়া বেঁধে আছে, ফুল গাছ লাগিয়ে আছে, ওটাতে ফুল হয়েছে, সুন্দর দেখা যাচ্ছিল এমনি। ওয়ালের মধ্যে যখন এমনি ছিল তখন অনেক সুন্দর লাগতেছিল। আর দেখুন আমরা অন্য দিক দিয়ে যাচ্ছি, এদিক দিয়ে হয়তো আমরা মেট্রো রোডে এটা ওই দিক দিয়ে যাচ্ছি, বাসায় যাব। আর বেলকনিতে কি সুন্দর ফুল দিয়ে রাখছে, তাদের যখন বেলকনিতে আসে তখন কতই না মন ভালো হয়ে যায়, এত এত ফুলদানি দিয়ে রাখছে, ফুলগুলো দেখলেই তো মন ভালো হয়ে যাবে, যত মন খারাপ থাকুক না কেন। আর দেখুন বুঝতে পারবেন যে কতটা রৌদ্র, কতটা রৌদ্রের তাপ, প্রচণ্ড পরিমাণে রৌদ্রের তাপ, আর সহ্য করার মতো না, সত্যি কথা যেটা, অনেক কষ্ট লাগে, নিঃশ্বাসও নিতে এক একবার কষ্ট লাগে এই রৌদ্রে দিয়া। এই যে এখানে অনেক রৌদ্র ছিল, সামনে গেলে একটু স্বস্তি পাবো। ওই দিক দিয়ে গাছপালা আছে, আর গাছপালা হচ্ছে শান্তি, রৌদ্রের জন্য, রৌদ্রের পরে হচ্ছে শান্তি হচ্ছে গাছপালা। গাছপালা আমাদের ছায়া দেয়, এজন্য কষ্ট একটু কম লাগে গরমে দিয়ে। আর এদিক দিয়ে তো যাওয়া হয় না, মাঠ দিয়ে যাওয়া হয়, এত রৌদ্র মাঠে তখন অনেক কষ্ট হয় সবারই। তারপরে কিছু করার নাই, বাচ্চাদেরও কষ্ট হয় যাওয়া আসা, ছয় ছয় বার আসা যাওয়া অনেক কষ্ট লাগে। সকাল থেকে দুপুর, সকালে দুবার আসা যাওয়া, দুপুরে আবার রাত বিকালবেলায় অনেক কষ্ট হয়ে যায় সবার জন্য। আর এদিকে দেখুন, আগে গাছগুলো দেখছেন খালি খালি, আর এখন গাছগুলো কি সুন্দর প্রকৃতিতে চেয়ে আছে। এখন গাছগুলো মনে হয় যে নিজের রূপ ধারণ করে আছে। গাছগুলোর পাতাগুলো এত সুন্দর লাগতেছিল সত্যি। আমি যখন এদিক দিয়ে যাচ্ছিলাম না, আরেকদিন গেছিলাম, ওই সময় হয়তো ভিডিও করি নাই, আর এত সুন্দর লাগতেছিল এখন। এখন খুব সুন্দর লাগে এই সাইডটা, কেননা এখন প্রকৃতির মায়া আর হচ্ছে সবুজে ঘেরা, এটাই হচ্ছে আসল রূপ প্রকৃতির, খুব সুন্দর লাগে। আর শীতকালে তো জানেনই, যখন ইয়াতে আসছিলাম তখন গাছগুলো একদম, যারা যারা আমার প্রথম ভিডিও দেখছেন তারা জানেন, এই গাছগুলো একদম একটা পাতাও ছিল না, কেমন যেন বিস্তীর্ণর মতো লাগতো। আর আকাশটা অনেক সুন্দর ছিল ঠিক আছে, কিন্তু প্রচণ্ড গরম ছিল, তো আকাশের কিভাবে সৌন্দর্য বলবো বলেন, এত রৌদ্রের মধ্যে আর সৌন্দর্য বলা চলে না। এই যে আসার সময় দেখি আবারও ঝর্ণা ছেড়ে দিছে, পানির স্রোত। ওই দিন যেদিন আমি ভিডিওটা করছি ওই দিন কিন্তু অনেক গরম ছিল, যে দুই দিন গরম প্রচুর ছিল ওই দুই দিন পানি ছেড়ে দিছে। এটা সরকারি মাধ্যমে যে কোনো এরিয়াতে এরকম পানির ফোয়ারা ছাড়াই দেয়, তারপরে সবাই ওখানে আসে, বাচ্চারা ওখানে গোসল করে, দুষ্টামি করে সবাই মিলে, বেশিরভাগই বাচ্চারা দুষ্টামি করে ঝর্ণাতে এরকম পানির ইয়ার মধ্যে গোসল করে সবাই। হয়তো শান্তির জন্য একটু হালকা ঠান্ডা। আমি যখন এখানে দাঁড়িয়েছিলাম অনেক ঠান্ডা লাগতেছিল, এই যে এই সাইডটায় যখন দাঁড়িয়েছিলাম এত ঠান্ডা, আর এতক্ষণ আসতেছিলাম মনে হয় যে নিঃশ্বাস নিতে পারতেছিলাম না।
দেখছো
আর এখন যখন পানির কাছাকাছি আসছি এত ঠান্ডা লাগতেছিল, কি বলবো, পুরা এরিয়া ঠান্ডা হয়ে গেছে এই সাইডে।
কি ঠান্ডা এখানে।
এই যে আমাদের দুপুরে রান্না বান্না হচ্ছে, দুপুরের রান্না বান্না কুমড়া ভাজি করছিলাম। কুমড়ো ভাজি কেমন হয়েছে জানাবেন। আর এই কুমড়ো ভাজি এভাবে করে রুটি, পরোটা বা যে কোনো কিছু ভাত দিয়েও মজা লাগে এরকমভাবে কুমড়ো ভাজি করে খেলে। রুটি দিয়ে তো আমার বেশি ভালো লাগে, আমার ভাতের থেকে রুটি দিয়ে এইরকমভাবে কুমড়ো ভাজিটা অনেক মজা লাগে। এই যে কুমড়ো ভাজি করা শেষ, কমপ্লিট হয়ে গেছে আমার। আরও কি কি করলাম অবশ্যই দেখতে থাকুন। কুমড়ো ভাজি বাদেও আর কি কি করলাম দুপুরের ইয়েতে, দুপুরের খাওয়া দাওয়াতে। কুমড়া ভাজি কুমড়া ভাজি কার কার পছন্দ অবশ্যই বলবেন। আমার তো পছন্দ, আমি কুমড়ো ভাজি অনেক আগে থেকেই পছন্দ করি, এটা আর বলতে হবে না।
কুমড়ো ভাজি রুটি দিয়ে আমার ফেভারিট আগে থেকে। আর এই যে দেখুন বেগুন ভর্তা, বেগুন ভর্তা করে নিছিলাম, মজা হয়েছিল, অনেক মজা হয়েছিল। বেগুন ভর্তাটা অনেক মজা লাগছিল। আর হচ্ছে বেগুন ভাজা, বলছি না, এই যে আমাদের হচ্ছে দুপুরের মেনু, বেগুন ভাজা, তারপরে হচ্ছে বেগুন ভর্তা, আর হচ্ছে ডাল, কুমড়ো ভাজি। আর আমাদের তো একটু গরু গোস্ত ছিল আর কলিজা ছিল, ওগুলোও নিয়ে নিছিলাম সাথে করে আমাদের খাওয়ার জন্য, সব কিছু মিলে নিছিলাম। এই যে দেখতে থাকুন আমাদের মেনু হয়ে গেছে। সবাই অবশ্যই ভালোবাসা দিবেন আর পুরো ভিডিও দেখবেন, লাইক দিতে ভুলবেন না। এই যে আমাদের আমরা খাবার নিয়ে নিছি, রাফিয়ার আব্বু ছিল, এই যে খাবার নিয়ে নিলাম, রাফিয়াকে খাওয়াই দিচ্ছিলাম আমি। এখানে আমি আর আমার মেয়ে আমার হাতেই খায়, অবশ্যই জানেন আমার মেয়ে তো ছোট, সে তো আর ইয়ে করে খেতে পারে না। এই যে রাফিয়ার আব্বুর থালা আর হচ্ছে আমার, আমি রাফিয়াকে খাওয়াই দিচ্ছিলাম দিচ্ছিলাম। আর রাফিয়ার জিদা জিদিতে রাফিয়ার আব্বু আনতে বাধ্য হইছে স্ট্রবেরি কেক, সে খাবে, এটা খাবেই সে কেক, হ্যাপি বার্থডে আব্বু, হ্যাপি বার্থডে, এটাই বলতেছিল শুধু। তারপরে এই যে বাবা মেয়ের ইয়া করার জন্য কি করবে, লাস্ট পর্যন্ত আর টিকতে পারে নাই, নিয়ে আসছে স্ট্রবেরি কেক। মেয়ে পছন্দ করে আনছে বাবার সাথে গিয়ে স্ট্রবেরি কেকটা, আর সে এখন খুশি। সারা দিন সে কান্না করতেছিল শুধু হ্যাপি বার্থডে করবে।
মেয়ের আবদারের জন্য মেয়ের বাবা আর মেয়ে যাইয়া কেক কিনে নিয়ে আসছে বাহির থেকে। দেখুন মেয়ে এখন কত খুশি হয়ে গেছে। কিছু কিছু টাইম বাচ্চাদের অবশ্যই খুশি করাতে হবে, না হলে মন সারাদিনে খারাপ থাকবে, তার তো সারাদিনে খারাপ থাকে। এখন যখন বাবা সহ আনছে কি খুশি,
কেক আনছে, হ্যাপি বার্থডে করতেছে, সে এখন খুশি। সবাই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, অল বাটন প্রেস করে দিবেন। আল্লাহ হাফেজ, টাটা, thanks for watching.